আসসালামু আলাইকুম। আজকে আমাদের সামার কিংয়ের যে জমিটি ছিল, আমরা সিম আলহামদুলিল্লাহ হারভেস্ট করেছিলাম। তো আমাদের সামার কিংয়ের যে জমিটি, এটি মূলত বারো শতাংশ জায়গা। তো আলহামদুলিল্লাহ আমাদের জমিতে বেশ ভালো পরিমাণে সিম সেট হচ্ছে, হয়েছে। তো ইতিমধ্যে আমরা বেশ অনেকবার হারভেস্ট করেছি। তো আজকে যে হারভেস্ট করেছি, আজকে আমাদের সিমের পরিমাণ হয়েছে ছিয়ানব্বই কেজি আজকে হারভেস্ট করলাম আর কি। তো গত চার দিন পাঁচ দিন আগে যে হারভেস্ট করেছিলাম সেদিন প্রায় আশি কেজি প্লাস হারভেস্ট হয়েছিল। তো আলহামদুলিল্লাহ এভাবে আমাদের প্রতিনিয়ত হারভেস্ট হচ্ছে। তো আমরা আশা করছি পরের সপ্তাহে হয়তো এর চেয়ে বেশি সিম হারভেস্ট করব। যাক, বাজার মোটামুটি ভালো, সব মিলিয়ে আমাদের যে আশা করেছিলাম যেমনটি তার চেয়েও ভালো পাচ্ছি আমাদের এই সামার কিং থেকে। তো যাই হোক, আমরা আমাদের অনেকেই আমাদের সেই কাশ্মীরি সিমের আপডেট জানতে চাচ্ছেন, আমরা দেব সেই কাশ্মীরি সিমের আপডেট দেবো হয়তো খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। আমাদের কাশ্মীরি সিমের অবস্থাটা অনেক ভালো। আর যদি আমরা সামার কিংয়ের ব্যাপারে বলতে চাই, তাহলে অবশ্যই এটি বাজারে একটি ভ্যালু আছে। আর সিমের কালার, সাইজ, ওয়েট সব মিলিয়ে আসলে যথেষ্ট একটি বাজারে ডিমান্ড আছে। আর এখনও পর্যন্ত আমরা যেটি দেখছি যে সামার কিংয়ে কোনো মোজাইক ভাইরাস আমাদের চোখে পড়েনি। যেমন আমাদের দেশের প্রচলিত একটি সিম হচ্ছে অটো সিম। অটো সিমটা ব্যাপক আকারে ভাইরাস হয়েছে এবং কৃষকদের যে ফলনের ব্যাপক আকারে একটি ধস হয়। তো আমরা আশা করছি যে আমাদের যে সামারে যে সিমের যে একটি ঘাটতি, সেটি হয়তো আমাদের এই সামার কিং পূরণ করবে ইনশাল্লাহ। আর একটি জিনিস আমি লক্ষ্য করলাম যে এত গরম, তারপরে সামার কিংয়ে একটি ভালো পরিমাণের সিমের যে ফল সেট হচ্ছে। তো আসলে কৃষকের যে চাহিদা সেটি আশা করছি এই সিমটাতে পূরণ করবে এবং আমাদের যে সিমের যে গ্রীষ্মকালীন সিমের যে চাহিদা, এটি আমাদের এই জাত পূরণ করবে ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ। আগামীতে দেখা হবে। আসসালামু।